দেখো শরীরটা অতটা ভালো নেই, তবুও আমায় যেতে হচ্ছে আজকে সেলাইয়ে। তো আমি তোমাদের সবটাই বলবো, তো চলো যেতে যেতে বলছি আমি। তো সকালবেলা ডাক্তারখানায় গেছিলাম, শরীরটা খুবই খারাপ, 10 দিন ধরে অসুবিধা হচ্ছে খুবই। তো আজকের বাড়াবাড়ি হয়ে গেছিলো, সকালে গেছিলাম। তো আমার শরীর খারাপ, তো আমার ছাত্রীরা শুনবে না, তো আমি ক্লাসে যাচ্ছি, কালকে আবার আমাকে ডাক্তারখানায় যেতে হবে। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও আমাকে যেতে হবে। যাচ্ছি, চলো তাহলে যাওয়া যাক ক্লাসে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের এক নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু একদমই ভালো নেই, আমার শরীরটাও কিন্তু খুবই খারাপ, তোমরা কিন্তু আমাকে দেখেই বুঝতে পারছো। তো চলো ক্লাসে তো যেতেই হবে। তো ভুলে যাবে না আর কি হবে। এখান থেকে এটা তোমার কত আছে? চেস্ট কত আছে?
46।
তো চেস্ট যা আছে এখান থেকে এটা নেবে, আর কোমর যা আছে এখান থেকে এটা নেবে।
ভাগ করে যেটা বার হবে সেটা।
হ্যাঁ, রিয়েল মাপ, না যোগ করে নয়, রিয়েল মাপে,
46।
রিয়েল মাপে।
40।
46 আছে, 46ই নিতে হবে।
ওটা ভাগ করে সেটা যোগ, ওটা বইয়ে থেকে নিয়ে
ব্লাউজ থেকে।
ব্লাউজ থেকে নেওয়া।
ওটা তাহলে কত হবে? 42 হবে তো মনে হয়।
তাহলে 42।
হুম, 42।
আর এটা কোমরটা এটা 34, 36 আছে, তাকে যোগ করে 4।
কোমরটা কত আছে? কোমরটা বডি যেটা হবে সেটাই।
কেটে গেছে।
এইটা তাহলে 42 হয়।
হুম,
হঠাৎ এই দিনে হাতে উঠতে নিলি রে আগেতে।
চার ভাঁজ কই, ক ভাঁজ করলে দেখি?
40। হ্যাঁ,
চার ভাঁজ তো হয়ে গেছে, দেখ চার ভাঁজই তো হয়ে গেল।
44।
চার ভাঁজ হয় না? দেখ কটা ভাঁজ হয়েছে, দেখ এখান থেকে দেখ, চারটে ভাঁজ হয়েছে তো। হ্যাঁ, তাহলে তুমি যে দিকটা আছো ওই দিকটা জয়েন্ট থাকবে আর এদিকটা খোলা থাকবে, ঠিক আছে? তাহলে এখানে কত নিতে হবে, এই কোণ থেকে কত নেবে আর এই কোণ থেকে কত নেবে এবার দেখো।
ও মা, এর প্যান্টটা ঠিক আছে তো? দেখো এটার সাথে ওইটা
এটা 9 নিয়েছি, হ্যাঁ এখান থেকে 9 আর এখান থেকে হ্যাঁ।
44টা 4 দিয়ে যোগ করলে 46 হয়।
হুম,
কেটে ফেলুক।
4 দিয়ে যোগ করে
পট্টিটা ওই দিকে বেরোবে।
কোমর পট্টিটা ওখান থেকে বার হবে।
আর দাগ নিয়ে নেবে নাকি?
9 হয়েছে দেখ,
42, 42।
এখন দাগগুলো দিয়ে দে। হুম,
42 কি করবো? এইরকম করে 42 মাপ নেবো?
42কে ভাগ করো, 4 দিয়ে ভাগ করো,
ও, 42-এর ভাগ করে 4 দিয়ে ভাগ করলে কত হবে?
10.5,
তাহলে এটা কেটে
10.5।
10.5 নিই।
আমি বলছি এখান থেকে দাগটা হবে না?
হ্যাঁ।
ও কাকিমা, চেস্ট আছে 35, এ তোমার পয়েন্ট কত হবে?
হুম,
10 তো?
চেস্ট আছে হ্যাঁ।
35।
নাহলে সেলাই করার সময় তো বুঝতে পারবো না।
তো চলো এবার তোমাদেরকে আমি বলি আমি কেন ডাক্তারখানায় গেছিলাম। আমার খুবই শরীর খারাপ ছিল। তো কদিন পরে অনেক দিন হয়ে গেল, আজ 10-12 দিন হয়ে গেল আমার কন্টিনিউ ব্লিডিং হচ্ছে। তো সেটা আমি কিছুতেই আমি ভালো করতে পারছি না। তো তার জন্য আমি ডাক্তারখানায় গেছিলাম। ডাক্তার কত কত রিপোর্ট দিয়েছে করার জন্য। তো এমার্জেন্সিতে গেছিলাম, এমার্জেন্সিতেও আমার দেরি হয়ে গেছিলো, তাই জন্য আর দেখানো হয়নি। আবার যেতে হবে আমাকে কালকে পরশু, এখন রোজই যেতে হবে। আমি জানি না ক্লাসে আমি কতদিন আসতে পারবো কি না। তো তার জন্য আজকে আমি এসেছি, আমার টাইম ছিল, আর তাই জন্য আমি এদেরকে বলেও দিয়েছি যে দেখ আমি বেশি কিছু তোদের দেখাতে পারবো না, আমি শুধু জাস্ট বসে থাকতে পারবো। তো ওরা বললো তাই হবে, সেইভাবেই আমি ক্লাসে এসেছি। তো আমি কাল পরশু এখন করাতে পারবো কি জানি না, আর তোমাদের কতটা আমি ভিডিও দিতে পারবো সেটাও আমি জানি না। তো আমার শরীরটা খুবই খারাপ, এই বেডিং আমার একদমই মানে বন্ধ হচ্ছে না। তো ডাক্তার আমাকে ইউএসজি করতে বলেছে, তো সেই ফটোগুলো আরও করতে হবে অনেক কিছুই। তো তার জন্য আমি এখন মানে কি বলবো আর তোমাদেরকে বলার মতন আমার কোনো ভাষা নেই। আমার শরীরটা ভীষণ খারাপ, মানে বেডিংটা প্রচুর প্রচুরভাবে হয়ে যাচ্ছে। সেই জন্যই আমার শরীরটা আস্তে আস্তে, প্রথম প্রথম ঠিকই ছিল, ভেবেছিলাম আজকে হচ্ছে কাল ভালো হয়ে যাবে, ভালো এইভাবে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে ভেবে ভেবে আজকে 12 দিন হয়ে গেছে, মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। সেই জন্য তোমাদেরকে আমার খুবই বলা দরকার, কেননা তোমরা পরিবারের আমার একজন। তো আমার কিছু হয়ে যাক যাই হোক তোমাদের তো জানা দরকার, তাই না? তাই জন্য আজকে আমি এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এতদিন বলিনি কেন, আমি জানি আমার হয়তো ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি যে সে ঠিকই হচ্ছে না, উল্টে আরও বেড়ে যাচ্ছে। তাই জন্য আজকে আমি এই আমার ক্লাসের মধ্যে থেকে আজকে আমি আমার কথাগুলো তোমাদের বলে দিলাম। মানে আমার শরীরটা খুব ভীষণ খারাপ, তো আমি হয়তো আমার ভিডিও দিতে হয়তো দেরি হবে। আশা করি আমার বোনেরা আমার পাশেই থাকবে এইভাবে। ভীষণভাবে কষ্ট হচ্ছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো ক্লাসে এসেছিলাম, তো তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তার মাধ্যমে তোমাদের বলে দেবো। তো অনেকটাই আমায় রিপোর্ট করতে দিয়েছে, জানি না তোমাদের সামনে আর কতদিন আমি থাকতে পারবো। এখন কি হয়েছে, যতক্ষণ না ফটোটা হচ্ছে বোঝা যাবে না, তাই জন্য নাহলে হয়তো আমাকে ভর্তিও নিয়ে নিত। শুধু রিপোর্টটার জন্য আমাকে ভর্তি নেয়নি, জানি না আমাকে হসপিটালে ভর্তি নেবে কি না, আদৌ কী হয়েছে আমি এখন নিজেও জানি না। তো দেখো এই যে এখানে ঘরে এসে তোমাদের দেখাচ্ছি যে এত এত রিপোর্ট করতে হয়েছে। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, আমার ছোট ছোট বোনেরা, মা, দিদি সবাইকে বলছি যে এইভাবে আমার পাশে থেকো। হয়তো আমার ভিডিও দিতে হয়তো দেরি হবে, তবু আমি চেষ্টা করব রোজ দেওয়ার জন্য। তো আজকের আসি, কালকে আবার ডাক্তারখানায় যাবো, দেখাবে। টাটা।